হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অর্পিতা, সঙ্গে আছি আপনাদের সঙ্গে। তবে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের ঘটনাটি। আজকের ঘটনাটি হলো মাথাহীন লাশ পার্ট 2। তবে আর কথা না বাড়াই চলুন শুরু করছি আজকের ঘটনাটি। বারবার আছাড় খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ। ছোট বোনটাকে অনেক ভালোবাসত সে। সকালে ঝগড়া হবার সময় সে বলেছিল, যা দূরে গিয়ে মর। এখন সেই কথা শুনে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠছে। কিন্তু দুঃখের বিষয়, লাশের পরিচয় পাওয়া গেল না। এর মাঝেই গ্রামের তিনজন মুরব্বী এসে নিজেদের মাঝে বাহাস করতে লাগলো। কেউ এই লাশ দাফন করতে চায়, আবার কেউ ফেলতে চায় ওই পানিতে, কেউ কেউ আবার জানাজা পড়ার জন্যই বসে রইল। কিন্তু আবারও একই কথা, লাশের পরিচয় পাওয়া গেল না। এরপর একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উৎসের দিকে। সেখানে এক 12-13 বছরের ছেলে মাটিতে হোঁচট খেয়ে উল্টে পড়ে আছে, কিন্তু চিৎকার করেছে ভয়ে, কারণ সে যে জিনিসটার সাথে হোঁচট খেয়েছে সেটা আর কিছুই না, সেই বেওয়ারিশ লাশের মাথা। মাটিতে গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল, কিন্তু মাটি আলগা হওয়াতে ছেলেটা হোঁচট খেয়েছে সেখানে। এর পরপরই ওঠে কান্নাকাটির রোল। সুলেখার নাকের ফুল দেখেই সবাই চিনে ফেলে যে এটাই সুলেখা। সাথে সাথে দু তিনজন মিলে মরা কান্না জুড়ে দেয় জামাল শেখ ও তার আত্মীয় স্বজনরা। সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশেই রাখে। গ্রামের মাতব্বরদের মাঝে দুই তিনজন এই লাশের জানাজা পড়ে দাফন করতে চায় না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পার্ট 3 নিয়ে।